মার্কা, আরে বিএনপির মার্কা, ছাত্র দলের মার্কা।
লক্ষ্মীপুর-২ আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী আবুল খায়ের ভূঁইয়ার সমর্থনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট চেয়ে শোডাউন করেছে সদর উপজেলার পার্বতীনগর ইউনিয়নের ১, ২ এবং ৩ নম্বর ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
খায়ের ভাইয়ের মার্কা, বিএনপির মার্কা।
রোববার এই শোডাউনের মাধ্যমে নেতাকর্মীরা পার্বতীনগর ইউনিয়নের বিভিন্ন গ্রাম ও ওয়ার্ডে গিয়ে আবুল খায়ের ভূঁইয়ার পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চান।
আরে দুই নম্বর বসি বলে রে, আমরা সবাই বলি রে, আরে বিএনপি বলে রে, ছাত্র দলে বলে রে, আরে যুব দলে বলে রে, ইনশাল্লাহ বলে রে।
পার্বতীনগর ইউনিয়ন যুবদল নেতা আকরাম হোসেন নিশানের বজ্রকণ্ঠে পার্বতীনগর ইউনিয়নের ওই তিনটি ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী মিছিলে অংশ নেন।
আমরা সবাই তাকে চাই, খায়ের ভাইয়ের দুই নয়ন, উন্নয়ন। আর সকাল বিকাল যাকে পাই, আর সে যে মোদের খায়ের ভাই।
এই শোডাউনের নেতৃত্ব দেন ইউনিয়ন বিএনপির সিনিয়র সভাপতি আলমগীর পাটোয়ারি, যুবদল নেতা মুরাদ হোসেন, ১ নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার আব্দুর রহিম, বিএনপি নেতা ফজলুল করিম এবং ডাক্তার সালামতুল্লাহ সহ অনেকে।
খায়ের ভাইয়ের মার্কা।
Farid Rahman, CFC news, Lakshmipur.